এবার মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে আমি এই ভিডিওতে যে স্পেশাল চারটি রাশির নাম বলবো, সেই চার রাশি কিন্তু ঝাটকা পেতে চলেছে। হ্যাঁ, কোন কোন ক্ষেত্র থেকে কি কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, মঙ্গল গ্রহ 12ই জুলাই মেষ রাশি থেকে বৃষ রাশিতে অবস্থান করতে চলেছে, যার শুভ প্রভাব এই চার রাশির জাতক ও জাতিকার জীবনে বেশি পরিমাণে পেতে চলেছে। বাকি রাশিদের ক্ষেত্রে যে একদম হবে না তা নয়, হবে, কিন্তু এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু একটু বেটার রেজাল্ট হতে চলেছে। তাই বেটার রেজাল্ট যে রাশিগুলির হতে চলেছে সেটা নিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। তবে একটি কথা বলি, আপনার নিজস্ব বার্থ চার্টে মঙ্গল গ্রহকে শুভ থাকতে হবে। হ্যাঁ, মঙ্গল যদি অশুভ থাকে তাহলে কিন্তু নানা রকম ট্রাভেলস আছে। দেখুন, মঙ্গল কিন্তু যেটা মাঙ্গলিক বলি আমরা, সেটা কিন্তু মঙ্গল গ্রহ থেকেই হয়। বিবাহিত জীবনের সমস্যা চলে আসে, বিবাহ হতে চায় না, বিবাহের পরবর্তী জীবনে সমস্যা আসে। মঙ্গল হচ্ছে ভাতৃকারক গ্রহ, ভাইয়ের সাথে সমস্যা আসবে। মঙ্গল হচ্ছে ল্যান্ড বা জমি জায়গা সংক্রান্ত কারক গ্রহ, মঙ্গল রক্তের কারক গ্রহ, ব্লাড। এবং মঙ্গল কিন্তু আমাদের জীবনে কিন্তু বিভিন্ন রকম প্রভাব ফেলে থাকে। হ্যাঁ, এবং আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে যদি মঙ্গল শুভ থাকে তাহলে আপনি একজন সাহসী ব্যক্তি হবেন। উল্টো দিকে যদি মঙ্গল খারাপ থাকে তাহলে আপনার মধ্যে কিন্তু একটু ভয় ভীতির জায়গাটা কিন্তু বাড়বে, কমবে না। দেখুন, এই যে মঙ্গল তার রাশি পরিবর্তন করছে 12ই জুলাই মেষ থেকে বৃষ রাশিতে গমন করছে, যার শুভ প্রভাব আপনারা কিন্তু পেতে চলেছেন, অর্থাৎ এই চারটি রাশি পেতে চলেছেন। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফলই কিন্তু আসতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি হতে চলেছে, মনের সাহস বৃদ্ধি হতে চলেছে এবং ভাইয়ের সাথে সম্পর্কের যে অবনতি ছিল সেটা কিন্তু কাটতে চলেছে বা মিটতে চলেছে। পাশাপাশি এই সময় যারা ফাস্টফুডের দোকান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি এই মঙ্গলের রাশি পরিবর্তনে ঝাটকা পেতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই মঙ্গলের রাশি পরিবর্তন যথেষ্ট পরিমাণে শুভ ফলই কিন্তু এনে দিতে চলেছে। এবং এই সময় দৈনন্দিন রোজগার বৃদ্ধি হতে চলেছে, মনের সাহস বৃদ্ধি হতে চলেছে, আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও এই মঙ্গলের রাশি পরিবর্তনে আপনাদের বড় ধরনের কোনো অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলছে।
এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি মঙ্গলের রাশি পরিবর্তনে ঝাটকা পেতে চলেছে, সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি যদি হন তাহলে এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফলে এনে দিতে চলেছে। এই সময় আপনাদের সন্তান সুখ, ভাগ্যের উন্নতি এবং বিদেশ থেকে অর্থপ্রাপ্তি, যাদের মামলা মকদ্দমা চলছে সেই জায়গা থেকে নিষ্পত্তি এবং মনের সাহস বৃদ্ধি, এগুলো কিন্তু ঘটতে চলেছে বৃষরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে। তবে আপনার ব্যক্তিগত জন্মছকে মঙ্গল গ্রহ কেমন অবস্থায় রয়েছে সেটা কিন্তু শেষ কথা বলবে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি এই মঙ্গলের রাশি পরিবর্তনে ঝাটকা পেতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফল এনে দিতে চলেছে। অর্থাৎ আপনাদের এই সময় ল্যান্ড বা প্রপার্টি থেকে লাভ, যারা পুলিশ বা প্রশাসন বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ, সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক উন্নতির জায়গাটা রয়েছে এবং এই সময় কিন্তু আপনাদের মানে যে কোনো কাজে এনার্জির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে, এটা কিন্তু ডেফিনেটলি বলা যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।